Hi friend, Talk your mind channel সকলকে স্বাগত জানাই। আপনারা যারা প্রতিদিন রেগুলার আমার ভিডিও দেখেন কম বেশি, প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট, আপনার আমার যে ভিডিওটা আপনাদের যদি প্রত্যেকের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে একটু ভালো লাগে, এই যে যে আমার একটু ভিডিও করতে ভালো লাগে, আপনারা আমার পাশে আছেন, এর জন্যে আপনাদেরকে বলছি একটু সাবস্ক্রাইব করার জন্যে। চলুন আজকের ভিডিওটা এখান থেকে আমরা শুরু করি। আজকে ভিডিও করব অ্যাংজাইটি রিলেটিভ এবং অন্যান্য যে মানসিক সমস্যা আছে সেই বিষয়ে আপনাদেরকে একটু পরিষ্কারভাবে বিষয়টাকে খুলে বলা দরকার। অ্যাকচুয়ালি অনেকেই আমাকে বলছে যে দাদা এই অ্যাংজাইটি বা ডিপ্রেশন বা প্যানিক বা যে কোনো রকম এই মানসিক সমস্যাগুলো আছে, এর থেকে কি আমরা সত্যি বার হতে পারবো? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এই সমস্যা থেকে আপনাদের এটাও আসতে পারে মনে। আমারও যখন অ্যাংজাইটি ছিল, আমারও যখন মানে o c d ছিল, তখন আমি এটাও ভেবেছি যে এই সমস্যা থেকে আমি কি সত্যি বার হতে পারবো। অনেক ডক্টরকে দেখিয়েছি, হ্যাঁ, কোনো কিছু কোনো কাজ হয়নি। আমার একটু অ্যাকচুয়ালি আমার মনে একটু মানে এই প্রশ্নটা এসেছিলো যে সত্যি কি আমি এই সমস্যা থেকে বার হতে পারবো? আপনাদের মনেও এই প্রশ্ন আসতে পারে। অবশ্যই এই সমস্যা থেকে হান্ড্রেড পার্সেন্ট বার হওয়া সম্ভব। অবশ্যই যদি আপনারা আপনাদের কাছাকাছি কোনো ডক্টরকে দেখান এবং আপনারা আপনাদের পাশে কাছাকাছি কোনো সরকারি হসপিটালে যান, কাছাকাছি যে কোনো মনোরোগ বিশেষজ্ঞ আছে তার কাছে দেখান, সাইকায়াট্রিস্ট আছে তার কাছে দেখান, সাইকোলজিস্ট আছে তার কাছে দেখান। দেখুন আস্তে আস্তে আপনারা এই সমস্যা থেকে সমাধান হয়ে যাবেন। অ্যাকচুয়ালি আপনাদের মনটাকে প্রথমে স্থির করে রাখতে হবে যে আমরা যে কোনো একজনকে দেখাবো, সমস্যার সমাধান হচ্ছে না বলে আমি এক মাস পরে অন্য কাউকে দেখাবো, এরকম করবেন না। আপনারা স্থির হয়ে এক জায়গায় দেখান। আমি এই ভুলটাই করেছিলাম বলে কিন্তু আমি আজকে ছটা বছর এই সমস্যাতে ভিতরে ছিলাম। আপনারা এই ভুলটা করবেন না। আপনারা একজনকে দেখান, তার কাছ থেকে পরামর্শ নিন এবং এক মাস আপনার এই সমস্যা সমাধান হবে না। আপনার যে দু বছরের সমস্যা থাকে আপনাকে দুটো মাস তার পিছনে দিতে হবে। আপনার যদি এক মাস মানে এক বছরের সমস্যা থাকে তাহলে এক দেড় মাসের মানুষের উপর সমস্যা মানে সময়টা দিতে হবে। আপনি ভাবছেন যে মেডিসিন খেলাম বা কাউন্সিলিং নিলাম আর আমি ঠিক হয়ে গেলাম, বিষয়টা এত সহজ না। আপনারা ভুল ভাবছেন। আপনারা ওই এটাও কিন্তু অ্যাকচুয়ালি জ্বর সর্দি কাশির মতো, জাস্ট একটু আলাদা আলাদা বলতে গেলে এটাই যে মানসিক সমস্যা আমরা ভিতর থেকে আমাদের সমস্যাগুলো হয়, আমরা বাইরে থেকে বুঝতে পারি না, এবং আমাদের যে চারিপাশে যে মানুষগুলো আছে তারা ঠিকভাবে আমাদেরকে বোঝাতেও পারে না, বা আমরা যদি তাদেরকে এই সমস্যার কথাগুলো বলি তারা বলে এইগুলো কোনো ব্যাপার না, এগুলো তুই চিন্তা করছিস বলে হচ্ছে, এগুলো ছেড়ে দে। তখন আমাদের মনটা খারাপ হয়ে যায়, কারণ অ্যাকচুয়ালি আমরা চিন্তা করতে চাই না। এটা তো আমাদের o c d বলো আর অ্যাংজাইটি বলো, ডিপ্রেশন বলো, চিন্তাটা তার, সে করছে, অ্যাকচুয়ালি আমি করছি না। যখন আমি ভাববো যে চিন্তাটা আমার না, o c d, অ্যাংজাইটি, ডিপ্রেশন তার চিন্তা, তখনই দেখবে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এবং আপনারা আপনার কাছাকাছি দেখান এবং তার কাছ থেকে পরামর্শ নিন, আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এই সমস্যা থেকে সমাধান হয়ে যাবে। আমি পেরেছি, আপনারা অবশ্যই পারবেন। আমার মতো অনেক মানুষ আছে, বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে অনেক রিকভারি ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখুন।
দেখুন সেসব মানুষগুলো রিকভারি হচ্ছে, আপনিও হবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট হবেন। মনে জোর রাখুন, বিশ্বাস রাখুন এবং যার কাছে দেখাচ্ছেন তার সঙ্গে কনসাল্ট করুন এবং তার কথাগুলো শুনুন, এক্সারসাইজ করুন এবং আপনার চিন্তাগুলোকে লিখুন, দেখবেন ঠিক হয়ে যাবে। এখন চলুন, আজকে আমি আরও একটা কথা বলতে চাই যে কাউন্সিলিং বিষয়টা এমন একটা বিষয়, কাউন্সিলিং ইম্পর্টেন্ট এটাই যে আমাদের সমস্যা আমাদের মনে সমস্যা, অ্যাকচুয়ালি আমাদের মনে সমস্যা, আমরা ভুল চিন্তা করে ফেলেছি, আমরা সঠিক চিন্তাটা আমরা এখন আমাদের ব্রেনে আসতে দিতে পারছি না, কারণ কারণ আমরা সবসময় নেগেটিভ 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 করে গল্প করছি। আমরা মোবাইলে সেটাও দেখছি নেগেটিভ, মানে মোবাইলে গিয়ে আমরা সার্চ করছি তাও সেটা নেগেটিভ, যে আমার হাতে যন্ত্রণা কেন হয়। এখান থেকে দু বছর আগে আপনি যখন ভালো ছিলেন, আপনার যখন জ্বর এসেছিলো, আপনি কি তখন এটা নিয়ে কি কখনো গুগলে বা ইউটিউবে সার্চ করেছেন যে আমার জ্বর কেন এলো? আপনি জাস্ট একটা মেডিসিন খেয়েছেন বা ডক্টরকে দেখিয়েছেন, ঠিক হয়ে গেছে। কিন্তু বিষয়গুলো এখন আপনি মোবাইলে, ইউটিউবে, গুগলে সার্চ করছেন। এই বিষয়গুলোকে আপনি বন্ধ করুন, তা নাহলে কিন্তু হবে না। এই বিষয়গুলো আপনার বন্ধ করতে হবে। আপনি যত এগুলো সার্চ করবেন, ইউটিউব গুগল কিন্তু আপনাকে সেই রিলেটিভ ভিডিওগুলো দেবে। আপনি ভাব বলছেন যে দাদা আমি ফেসবুকে ফেসবুক খুললে আমার এই রোগ রোগ বিষয়ে ভিডিওগুলো দিচ্ছে কেন? এটা ইউটিউব দিচ্ছে না, গুগল দিচ্ছে না, ফেসবুক দিচ্ছে না। আপনি প্রতিদিন সেটা প্র্যাকটিস করেছেন বলে ইউটিউব বা গুগল বা ফেসবুক ভাবছে যে এই ভিডিওগুলো আপনার প্রয়োজন, তার জন্যই দিচ্ছে। ওগুলো মানে বন্ধ করুন। আপনি ভালো কিছু ভিডিও দেখুন। ইউটিউব ভিডিও এসছে আমাদের মোটিভেট, মানে আমাদের এন্টারটেনমেন্টের জন্যে। আমরা গান দেখবো, ভিডিও দেখবো, হ্যাঁ, বিভিন্ন রকম কী বলবো, নাচের গান, নাচ গান এগুলো দেখবো, তার জন্য এসছে, ডক্টরি শেখার জন্য আসেনি। ঠিক আছে, যে আমরা একটা বিষয় জেনে গেলাম আর ডক্টর হয়ে গেলাম, পেটে ব্যথা করছে মানে আমার ক্যান্সার হয়ে গেছে, বিষয়টা এত সহজ না। এগুলো আপনারা ভুল করছেন, এই ভুলগুলো করবেন না। আপনাদের কোনো সমস্যা হলে আপনার কাছে ডক্টরকে দেখান, যিনি এমবিবিএস আছে, এমডি আছে, তাকে দেখান। গুগল ইউটিউব দেখে যদি সত্যি ডক্টর হওয়া যেত তাহলে কেউ কোনো মানুষ বা কোনো ডক্টর এই পাঁচ পাঁচ বছর ছয় বছর ধরে পড়াশোনা করতো না, তারা ইউটিউব গুগল দেখেই ডক্টর হয়ে যেত। এটা সম্ভব না, এগুলো ছেড়ে দিন। আর আপনারা প্রতিদিন এক্সারসাইজ এক্সারসাইজ করুন, বাইরে বেরোন, হাসুন, বন্ধুদের সঙ্গে কথা বলুন, এইসবগুলো করুন, দেখবেন মানসিক সমস্যা আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। আরে মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, বুকে ধরপড়, এগুলো ভয় থেকে হচ্ছে ভাই। আমার ব্রেনের একটা নিজস্ব একটা সিস্টেম আছে, সিস্টেম গণ্ডগোল হয়ে গেলে তো ভাই আমার মাথায় চাপ ধরে থাকবে। মাথা চাপ ধরে আছে বলে মাথায় মানে টিউমার হয়ে গেছে, বুকে বা চাপ ধরে আছে মানে আমার মানে হার্ট অ্যাটাক করবে, এই চিন্তাগুলো বাদ দিন। এগুলো কিছুই না, এগুলো আপনার চিন্তা, ভুল চিন্তা করেছেন দীর্ঘদিন ধরে এবং লক্ষ্য রেখেছেন যে বুকে কোথায় ব্যথাটা করছে। আপনি এগুলো আগে করেননি, এখন করছেন, এগুলো ছেড়ে দিন।
কাউন্সেলিং নিন, মেডিসিন খান, ঠিক হয়ে যাবেন। অ্যাকচুয়ালি সব ক্ষেত্রে মেডিসিন প্রয়োজন হয় না, অ্যাংজাইটি ডিপ্রেশন সব সবার ক্ষেত্রে মেডিসিন প্রয়োজন হয় না। আপনি কাছাকাছি ডক্টরকে দেখান, তিনি যদি বলে মেডিসিন প্রয়োজন আছে অবশ্যই মেডিসিন খাবেন, আর তিনি যদি বলেন মেডিসিন প্রয়োজন নেই তাহলে মেডিসিন খাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র কাউন্সেলিং নিন এবং এই সমস্যায় কাউন্সেলিং নিলে হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবেন আপনি। একটা ব্যক্তি আমাকে ফোন করে বলছে, দাদা আমি কুড়ি বছর আগে আমার বয়স এই পঞ্চান্ন প্লাস, কুড়ি বছর আগে আমার সমস্যা ছিল o c d, আমি মেডিসিন খেয়েছিলাম, মেডিসিন খেয়ে ঠিকঠাক, মেডিসিন বন্ধ হয়ে গেছে, আমার এক বছর থেকে আবার এই সমস্যাগুলো এসছে। মেডিসিন আপনাকে জাস্ট চেপে চুপে রাখবে, সমস্যা থেকে বার করতে পারবে না। সমস্যা থেকে আপনি যদি পুরোপুরি বার হতে চান তাহলে আপনি একটা কাউন্সেলিংকে দেখান, আপনি কাউন্সেলিং করান, হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবেন। মেডিসিন জাস্ট আপনাকে চেপে রাখবে, সমস্যাগুলোকে চেপে রাখবে, এছাড়া কিছু না। এবং আপনাদের কাছে আবার সত্যি আমি খুব কৃতজ্ঞ যে আপনারা আমার ভিডিও রেগুলার দেখেন এবং সত্যি এগুলো ভালো লাগে যে আপনারা ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, এগুলো করুন। আর আমি চাইবো আগামী দিনে আমি আরও বেটার কিছু বিষয় নিয়ে আলোচনা করতে। আমার এটাই আমার এখন কাজ, এবং এই যে মানুষগুলো আছে আমার কাছে যারা কাউন্সেলিং নিচ্ছে, হ্যাঁ, তারা রীতিমতো সব একটা ভালো একটা জায়গায় পৌঁছে গেছে এবং তাদের সঙ্গে আমি সময় দিই। এমন না যে তাদের কাছে শুধু পেমেন্ট নিয়ে হ্যাঁ হ্যালো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তো আপনি এটা করুন, বিষয়টা এটা না। আমি তাদের পিছনে খাটি, আমি কষ্ট করি তাদের পিছনে, তারপরে কিন্তু তারা রীতিমতো ঠিক হচ্ছে। এবং আমার কাছে যদি বিশজন থাকে তো বিশ জনের মোটামুটি একটা লাইনে আছে, এমন না যে বিশজন খারাপ আছে, ঠিক আছে। আপনারা আপনাদের কাছাকাছি কাউন্সেলিং নিন। কাউন্সেলিং নেওয়ার আগে অবশ্যই যে মানুষটার কাছে কাউন্সেলিং নেবেন তার সঙ্গে অবশ্যই যাচাই করুন যে সেই মানুষটা আপনাকে ঠিক করতে পারবে কিনা, আপনাকে আপনাকে সময় দিতে পারবে কিনা। সময়টা হচ্ছে মেন ব্যাপার, টাকাটা বেশি ইম্পর্টেন্ট না। তিন হাজার টাকা চার হাজার টাকা আপনি নিচ্ছেন ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু আপনি দেখুন যে সেই মানুষটা আপনার সঙ্গে সময় দিতে পারবে কি না। কাউন্সেলিংয়ের সবচেয়ে বড় কথা, বড় সিস্টেম হচ্ছে এটাই, বড় কথা হচ্ছে এটাই যে সে আপনার সঙ্গে সময়টা দিতে পারবে কি না। আপনি ফোন করছেন, সেই মানুষটা বলছে যে আমি দাদা ভাই এখন ব্যস্ত আছি, পরে কথা বলবো, আপনার বুক ধড়ফড় করছে, হার্টবিট বাড়ছে, আপনি বুঝতে পারছেন না, প্যানিক অ্যাটাক হচ্ছে এটা। আপনি ফোন করলেন, বললেন দাদা পরে কথা বলবো, করবেন এগুলো, আপনার মনটা ভেঙে যাবে। আপনি ভালো কাউন্সেলিংটা দেখান, কাউন্সেলিং করুন, ঠিক আছে। এবং এই বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে মানে কমেন্ট করবেন। এবং আমার যে নাম্বারটা দেওয়া থাকবে অ্যাকচুয়ালি সেই নাম্বারটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপের জন্যে, আপনারা এই নম্বরে কল করে আমাকে পাবেন না, শুধু হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে আমি অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই আমি অ্যান্সার দেওয়া মানে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা আপনার কাছাকাছি দেখার এক্সারসাইজ করুন, ঠিক আছে। হাত জোর করে বলছি, আপনার এক্সারসাইজ করুন, দেখুন ঠিক হয়ে যাবে। অল্প একটু সমস্যা আছে তো ঠিক হয়ে যাবে, এক মাসের সমস্যা, আপনারা এক্সারসাইজ করুন, ঠিক হয়ে যাবে। এবং অযথা আমাকে কেউ ওই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন না, কারণ এগুলো অ্যাকচুয়ালি ঠিক না, কারণ আমি ব্যস্ততার ভিতরে থাকি তো, আমার অনেক পেশেন্ট আছে, হ্যাঁ, তাদেরকে দেখতে হয়, তাদের সঙ্গে সময় দিতে হয়। আপনারা যদি অযথা আমাকে ফোন করেন বা মেসেজ করেন হোয়াটসঅ্যাপে, তাহলে সেক্ষেত্রে আমি একটু মানে বিরক্ত ফিল করি। হ্যাঁ, আপনাদের সত্যি যদি দরকার হয় আপনারা অবশ্যই মেসেজ করুন, আমাকে কল করুন, কিন্তু দাদা আমি এক মাস পরে কাউন্সিলিং নেবো, আমি আজকে ফোন করছি, এগুলো করবেন, এগুলো ঠিক না। আপনি এক মাস পরেই ফোন করুন আমাকে, ঠিক আছে? এগুলো করুন এবং এক্সারসাইজ তো করবেন। এক্সারসাইজ যারা করছেন, আমার যারা আমার মানে আমাকে দেখাচ্ছেন, যারা এক্সারসাইজ করছেন, আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এক্সারসাইজ করে আপনাদের কী উপকার পেলেন। এক মাস দেড় মাস আপনারা যে এক্সারসাইজ করছেন, উপকারটা কী পেলেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা কে কতটা ভালো আছেন আমাকে অবশ্যই জানাবেন। এবং আপনাদের কথাগুলো শুনে আরও যে পাঁচটা মানুষ আমার ভিডিও দেখছে তারা একটু মোটিভেট হতে পারে যে না, আমরা ওই সমস্যা থেকে পার হতে পারবো, হুম, আমরা এক্সারসাইজ করবো আগামীতে, আমরা এক্সারসাইজ করছি, আমরা এই কাজগুলো করছি, আপনারা করুন। ওকে, আজকের মধ্যে এখানে। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ডে অন্য কোনো বিষয় আপনাদের কমেন্টের বিষয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, টাটা, বাই।